কোনো না কোনো দিন তো এটায় হাত লাগাতে হতো। মানে আপনার বাড়ির একটা অংশ সেটা পোড়ো বাড়ি হয়ে আছে ধরুন, মানে তিন প্রজন্ম আগে কেউ থাকতো, সেখানে ঢোকা যায় না, এত ঝুল বাদুর, এত নোংরা, কিন্তু সেই জায়গাটার ভ্যালুয়েশন অনেক। কোনো না কোনো দিন তো হাত দিতে হবে আপনাকে। এই হাত দেওয়ার কাজটা এখন নরেন্দ্র মোদী দেশ জুড়ে করছেন। বিশ্বাস করুন, SIR না করে, এটা আপনাদের বলছি, SIR আপনারা চাইছেন তো SIR না হোক, বন্ধ হয়ে গেল ধরুন SIR, SIR না করে যদি আর তিনটে ইলেকশনও হয় এই বাংলায়, বিধানসভা নির্বাচন দশ বছর পনেরো বছর, বাংলা, আসাম, ঝাড়খণ্ডের তিনটে ইলেকশন যদি হয়, দেখবেন Rohingya এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সংখ্যা গুরু হয়ে গেছে। এটা আমি বলছি না, এটা বিশেষজ্ঞরা বারবার বলছেন। এটার জন্য এই ম্যান্ডেটটা এতটা জনপ্রিয় হয়েছে আসামে যে আসামের মুখ্যমন্ত্রী বারবার এটাই বলে যাচ্ছেন যে আমার কাজ অন্য কিচ্ছু না, আমার কাজ ভোটার তালিকা সংশোধন করা, বাংলাদেশিদের খেদানো, Rohingya দের খেদানো আর উন্নয়ন করা। সেই উন্নয়ন মোহাম্মদ শামিও পাবে, ময়ূখও পাবে, ঝন্টু বড়াইকও পাবে, সজল ঘোষও পাবে, রুদ্রাঙ্কও পাবে, সন্ময় দাও পাবে। দেখুন, রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীকে দেওয়া সাক্ষাৎকারে হিমন্ত বিশ্ব শর্মা আবার এই কথাটা বলেছেন যে অর্ণব, তুমি কিছু করতে পারবে না, পূর্ব ভারতের এই দু তিনটে রাজ্য কাট অফ হয়ে যাবে দু হাজার পঞ্চাশের মধ্যে, জনবিন্যাস এমনভাবে বদলাচ্ছে। দেখুন,
Arnab, uh, Bengal will have a Muslim population by two thousand forty-one, uh, above thirty-six to, it will, it, it will be around thirty-six percent. You have seen Jammu Kashmir, after that us. Maximum Bengal will remain a Hindu majority state because today the percentage is twenty-six. And if you put the projected population growth and infiltration from Bangladesh, Bengal should fall by nineteen fifty-one, and if not by nineteen sixty-one.
Twenty fifty one.
The problem is
Twenty fifty one you mean?
আমি সন্ময়দার থেকে থার্টি সেকেন্ড নেবো। সন্ময়দা, খুব সিম্পল হিসেব, মানে বিজেপি দশটা আসন এখানে পেলেও SIR টা হবে, আর SIR না হলে ভোট হবে না।
না, ময়ূখ, আমার একটা জিনিস খালি বারবার মনে হয় জানো তো, বিশেষ করে যেটা নিয়ে আমরা কেউ কথা বলছি না, কেউ ভাবছি না, সেটা হচ্ছে আলটিমেটলি ইকোনমিক গ্রোথের ফসলটা কে পাবে। তুমি শেখ শাহজাহানের সাম্রাজ্যটা ছেড়ে দাও, এই প্রান্তিক সীমান্তবর্তী অঞ্চলগুলোতে যেভাবে পেনিট্রেশন হয়েছে, এবং আমি এক্ষুনি পূর্ববর্তী তৃণমূলের পন্থী বক্তার বক্তব্য শুনছিলাম যে সেখানে দাঁড়িয়ে বাহাত্তরটা আউটপোস্টের জমি না দিয়ে দিনের পর দিন অসুরক্ষিত রেখে দিনের পর দিন যে সিচুয়েশনটা বাংলাদেশের বর্ডার স্টেটগুলোতে বা বর্ডার ডিস্ট্রিক্টগুলোতে করে রাখা হয়েছে, আজকে হিমন্ত বিশ্ব শর্মা যা বলছেন সেটা খুব অবাক হওয়ার নয়। আমি বলছি এই পশ্চিমবঙ্গে একদিন মুসলিম জনসংখ্যা ফিফটি ওয়ান পার্সেন্ট হবে এবং হিন্দু জনসংখ্যা ফর্টি নাইন পার্সেন্ট হবে।
ঠিক
We are heading towards that. এবং সেটাকে রোধ করতে গেলে, আটকাতে গেলে একটা তো সিচুয়েশন দরকার, একটা কোনো একটা জায়গা তো দাঁড়িয়ে টানাটা দরকার। এই বাস্তব সত্যের জায়গা দাঁড়িয়ে কেন অসুবিধে, কোথায় অসুবিধে?
ঠিক।
আর্মি ভৌমিক আর একটা কথা বলে শেষ করবো। সব থেকে বিপজ্জনক যেটা হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে সেন্টার, এখান থেকে এটা হাব তৈরি হচ্ছে, এখান থেকে গুজরাট পাঠানো হচ্ছে, এখান থেকে রাজস্থান পাঠানো হচ্ছে, এখান থেকে হরিয়ানা পাঠানো হচ্ছে, দিল্লি পাঠানো হচ্ছে, মহারাষ্ট্র পাঠানো হচ্ছে, এতে কর্ণাটক পাঠানো হচ্ছে। আলটিমেটলি সিচুয়েশন, এই ডেমোগ্রাফিক সিচুয়েশনটা তো সারা ভারতবর্ষে ডিস্টার্ব হচ্ছে।
সন্ময়দা, সন্ময়দা আপনি আপনি হয়তো এই খবরটা পাননি, এই খবরটা আমি করেছিলাম দু তিন দিন আগে। কর্ণাটকের যিনি বিরোধী দলনেতা, মানে এখানে যেরকম suvendu adhikari, ওখানে বিজেপির যিনি বিরোধী দলনেতা, তিনি চিঠি লিখেছেন অ্যাসেম্বলিতে এটা প্লেস টেবিল করার জন্য বলেছেন। কি অবস্থা ভাবুন, কলকাতার হাওড়া এবং শিয়ালদা স্টেশন থেকে যে ট্রেনগুলো ঢুকছে যশবন্তপুরের মতন কর্ণাটকায়, সেগুলোয় যেন স্পেশাল চেকিং শুরু করে রেল, তাদের আধার কার্ড যেন দেখা হয় ম্যান্ডেটারিলি। ভাবুন এই জায়গায় প্যানিক গেছে কর্ণাটকায়। মহারাষ্ট্রতে বাংলাদেশিদেরকে কোনো চাকরি দেওয়া হবে না বলে দেওয়া হয়েছে একদম রিয়েল এস্টেট প্রমোটারদের। আমি শিখা চ্যাটার্জির কাছে যাব। শিখাদি, একদম শেষ, এক মিনিট বাকি। আমার আমি যে এলাকাগুলোতে থাকি এবং আমাদের চারপাশের যে বহু মানুষ রয়েছেন, তাদের অনেকে ওই বাঙাল পূর্ববঙ্গের মানুষজন, তাদের তো সবচেয়ে বেশি বোঝা উচিত যে আজকে SIR এর লাইনে দাঁড়িয়ে বিরক্তি প্রকাশ করছে যারা, তাদের বাপ ঠাকুরদা একটা সময় ছেচল্লিশ সাতচল্লিশে লাইনে দাঁড়িয়েছিল রিফিউজি ক্যাম্পের, এবং আজ যদি SIR টা না হয় পাঁচ বছর পরে আবার তাদেরকে হয়তো রিফিউজি ক্যাম্পে দাঁড়াতে হবে। এই সহজ বিষয়টা কেন তারা বুঝতে পারছে না, বা আপনারা হয়তো বোঝাতে পারছেন না? শিখাদি।
হ্যালো। হুম। এটা সবাই বোঝে, মানুষও বুঝছে সত্যি কথা। এবং এখানে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে উস্কানিমূলক কথাবার্তা বলে নানা রকম ভাবে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তার যে সমস্ত অনুগামীরা রয়েছে তারা প্রত্যেকেই একই কথা বলছে। এরকম ভাবে তাদেরকে উস্কানো হচ্ছে, তার ফলে মানুষজন অন্যরকম চিন্তা ভাবনা করছে। কিন্তু দেখুন, লাইন তো সব জায়গায় লাইন দিয়ে তো যে কোনো কাজ করতে গেলে কিউ ছাড়া কোনো কিছু হয় না। সমস্ত জায়গায় আজকে ট্রেনের টিকিট কাটুন, বাসের টিকিট কাটুন থেকে শুরু করে সমস্ত জায়গায় তো লাইনের দরকার হয়। তো লাইনে দাঁড়িয়ে সেখানে করা হচ্ছে।
ঠিক,
এবং নির্বাচন কমিশন বয়স্ক মানুষদের জন্য স্পেশাল ব্যবস্থা করেছেন।
একদম।
তারা তার বাড়ির থেকে গিয়ে, যারা নাকি বয়স ষাট বছরের ঊর্ধ্বে, তাদের ব্যবস্থা সেখানে গিয়ে তাদের ব্যবস্থা।
আমার আমার সময় আমার সময় যেহেতু একদম শেষ, আমি শুধু একটাই কথা শেষে বলবো। ওই রাস্তায় কাজ হওয়ার সময় লেখা থাকে না, টুডেজ পেন টুমরোজ গেন।
SIR টাকে ওভাবে দেখুন। আজকে কিছুটা কষ্ট হতে পারে, আজকে কিছুটা বিরক্তি লাগতে পারে, কেন আমার কাগজ দেখছে, কেন আমাকে লাইনে দাঁড় করাচ্ছে, কেন আমাকে ডাকছে। বিশ্বাস করুন, এগুলো সমস্ত কিছু ততক্ষণ অবধি বলতে পারবেন যতক্ষণ দেশে গণতন্ত্র আছে, রাজ্যে আপনি মাথা উঁচু করে বাঁচছেন। যেদিন সংখ্যালঘুরা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল, অর্থাৎ হিন্দুরা, সেদিন কিন্তু এই লাইনে দাঁড়ানো নিয়ে কারোর কোনো প্রবলেম ছিল না। আজকে ওরকম একটা পর্যায়ে আমাদের নিয়ে আসা হচ্ছে যেখানে আবার হয়তো রিফিউজি ক্যাম্পে দাঁড়াতে হতে পারে। রিফিউজি ক্যাম্পে দাঁড়ানোর থেকে SIR এর লাইনে দাঁড়ানো অনেক সুখকর। এটা প্লিজ হতে দিন, এটা প্লিজ শেষ করতে দিন তাড়াতাড়ি। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।